এই দলটাতে আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতন হাতি আছে। সেই হাতিগুলা সকাল সকাল জঙ্গলের উদ্দেশ্যে যাচ্ছে তারা। তো বন্ধুরা, আপনাদের সকলের কাছে একটি বিশেষ অনুরোধ, হাতিদেরকে অযথা কেউ ঢিল বা পাথর ছুঁড়ে উত্তপ্ত করবেন না, এটা আইনত অপরাধ। এবং হাতিদের দিকে ঢিল, পাথর বা লাঠি ছোড়া মানেই তাকে উত্তপ্ত করে আক্রমণাত্মক করে তোলা, এতে আপনার জীবন ও সম্পদ বিপন্ন হতে পারে। অতএব এরকম কাজ কখনোই করবেন না, সবসময় নিরাপদ দূরত্ব বজায় রাখবেন।
ভিতরে আছে, ভিতরে। আয় আয়
তো দেখতে পাচ্ছ হাতিগুলো সকাল সকাল মাঠের মাঝে দিয়ে আসছে জঙ্গলের উদ্দেশ্যে। ছোট বড় মিলে মোট এই দলটাতে তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতন হাতি আছে। তো সেই হাতিগুলো একের পর এক লাইন নিয়ে আসছে।
ভিতরে আছে, ভিতরে।
এই দাঁতের তো সে দাঁত মালটা দেখ।
আয় আয় বেরিয়া। আগে সে ভিতরে ভিতরে আছে। হ্যাঁ, আসছে, হ্যাঁ হ্যাঁ
হুম।
গেল ভাই। আবার খালি ছোট বাচ্চা খাচ্ছে আছে ভাই। হ্যাঁ আছে ছোট বাচ্চা। আরে বড়টা তো বড়টা আসছে দেখা কালিঙ্গা নাকি।